Hello viewers, welcome to my YouTube channel. Viewers, আজকে আমরা KP Constable পরীক্ষার নিয়ে আলোচনা করব। কিছু কিছু প্রশ্ন, যেটা হচ্ছে যে তোমাদের কেপি পরীক্ষার রেজাল্ট মোটামুটি কখন দেবে আর মাঠ কখন থেকে শুরু হবে, কতটা সময় পাবে তোমরা মাঠের জন্য। আর আরেকটা হচ্ছে যেটা যে কাট অফ মোটামুটি এক্সপেক্টেড কাট অফ কত যেতে পারে সেটা নিয়ে আলোচনা করব। তো মেন আলোচ্য বিষয় হচ্ছে আমাদের তিনটে। তো ভিডিওটা শেষ অবধি দেখো, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটা অন করে দিও, তাহলে যখনই ভিডিও ছাড়বো সবার প্রথমে তোমার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবে। তো চলো মেন জিনিস দেখো আমাদের যে হচ্ছে, তো তিনটে প্রশ্ন হচ্ছে, এক রেজাল্ট কবে মোটামুটি বেরোনোর কথা আছে আর কি, কবে মোটামুটি হতে পারে, মাঠ কবে, এক্সপেক্টেড কাট অফ কত। তো তার আগে কিছু জিনিস ডিসকাস করার আছে আমার, যেটা হচ্ছে যে ডাব্লিউবি কনস্টেবল কিন্তু তোমরা দেখেছো অলরেডি ডাব্লিউবিপি কনস্টেবলের অলরেডি মাঠ চলছে। অনেকে হয়তো যারা কেপি পাস করেছো কনস্টেবলও কিন্তু মাঠ দিচ্ছ, তো জানো সবাই যে কত মোটামুটি পাস করা হয়েছে, কত গুণ টোটাল পাস করেছে, হ্যাঁ কাট অফ কত গেছে সেটাও জানো। তো সেইটা যদি তোমরা কম্পেয়ার করে দেখো যে যেহেতু তোমার ডাব্লিউবিপিতে তোমার মাত্র তিনটে স্টেজ ছিল, যেখানে ছিল তোমার একটাই রিটেন ছিল, ঠিক আছে, রিটেন একটাই ছিল, দ্বিতীয়ত ছিল তোমার মাঠ ছিল মানে পিএমটি পিইটি, ঠিক আছে, পিএমটি পিইটি, আর লাস্ট হচ্ছে ইন্টারভিউ, একটাই প্রসেস বাড়ছে। তো সেই জন্য তোমার এখানে কিন্তু ছাটার কিন্তু বেশি কিন্তু অপশেন নেই সেখানে, ঠিক আছে, মাত্র তোমার দু জায়গায় তোমাকে বাদ দেবে, একটা রিটেন একটা পিএমটি পিইটি, বাকি তো ইন্টারভিউ সবাই বসছে, তারপর ফাইনাল কাট অফ বেরোবে। তো সেই জন্য তোমাদের যে যত গুণ ডাব্লিউবিতে পাস করেছিল তার থেকে কিন্তু, মানে গুণের কথা বলছি আমি, টোটাল কাউন্টের কথা বলছি না, কিন্তু যেহেতু ভ্যাকেন্সি তোমার কেপিতে কম রয়েছে আর কি, তো সেই অনুযায়ী কিন্তু মানে যত গুণ তোমার ডাব্লিউবিতে পাস করেছে কেপিতে কিন্তু তার থেকে বেশি পাস করানো হবে। কেন কি কেন দেখো এখানে কিন্তু প্রিলি রয়েছে, ঠিক আছে, প্রিলি রয়েছে, তারপরে তোমার মাঠ আছে, ঠিক আছে, পিএমটি পিইটি রয়েছে, মেন রয়েছে, আর ফাইনাল একটা ইন্টারভিউ রয়েছে। তো অনেকগুলো প্রসেস রয়েছে, তো সেই জন্য এখানে কিন্তু তোমার অনেক বেশি কিন্তু মানে যত গুণ ভ্যাকেন্সি তার থেকে কিন্তু অনেক বেশি পাস করা হবে। এবার দেখো মেন যে বিষয় রয়েছে, এর আগে আমাদের কিছু জানতে হবে যে রেজাল্ট কবে আছে। তো রেজাল্ট মোটামুটি যেটা হওয়ার কথা রয়েছে যে এই জানুয়ারির কিন্তু জানুয়ারির কিন্তু লাস্ট উইক দিকে, মানে কুড়ি তারিখের পর কিন্তু একটা বেরোনোর কিন্তু কুড়ি জানুয়ারির কিন্তু পরে আর কি, এরপরে কিন্তু বেরোনোর একটা মোটামুটি আপডেট রয়েছে। মাঠটা যেটা, মাঠের যেটা, এরপর নেক্সট হচ্ছে যেটা মাঠ, মাঠের জন্য যেটুকু আমার কাছে আপডেট রয়েছে সেটা হচ্ছে কিন্তু ফেব্রুয়ারির ফেব্রুয়ারির মানে মাঝামাঝির পনেরো তারিখের পরে আর কি, পনেরো ফেব্রুয়ারি কিন্তু এরপর কিন্তু একটা আপডেট রয়েছে যে তোমাদের রেজাল্ট মোটামুটি কুড়ি জানুয়ারির পরে আর মাঠটা হবে পনেরো ফেব্রুয়ারির পরে, একটা আপডেট রয়েছে। এর মধ্যেই আর কি হয়ে যাওয়ার কথা। বাকি যদি কোনো অসুবিধা থাকলে তাহলে অবশ্যই কিন্তু হয়তো পিছিয়ে যেতে পারে, বলা যায় না। তো এখন এইটুকু আপডেট। এবার আসবো আমাদের এক্সপেক্টেড কাট অফ কত কত যেতে পারে। তো এবার দেখো আমরা প্রিভিয়াস ইয়ারের যে কাট অফটা আছে সেটাকে আমি তোমাদেরকে দেখাচ্ছি, দু হাজার তেইশে যে কাট অফটা। তো তেইশে দেখো তোমাদের যে ভ্যাকেন্সি ছিল, ভ্যাকেন্সি ছিল মোটামুটি বাইশশো ছেষট্টি, মেল ফিমেল মিলে মনে হয় সামথিং এরকমই কিছু ছিল আর কি। যাই হোক, বাইশশো প্লাস ভ্যাকেন্সি ছিল যেখানে, ঠিক আছে, বাইশশো প্লাস ভ্যাকেন্সি ছিল। তো সেখানে দেখো যে কাট অফটা যদি তুমি দেখো, কাট অফ গেছিলো দেখো জেনারেলের ক্ষেত্রে সিক্সটি সেভেন কাট অফ গেছিলো, ঠিক আছে। এসটির ক্ষেত্রে ছিল সাঁইত্রিশ পয়েন্ট পঁচিশ, এসসি ছিল পঞ্চান্ন পয়েন্ট পঁচাত্তর, ওবিসি এ ছিল ছাপ্পান্ন পঁচাত্তর, ওবিসি বি ছিল চৌষট্টি পঁচিশ। ফিমেলের ক্ষেত্রে দেখো জেনারেলের ছিল আনরিজার্ভের ক্ষেত্রে forty four point five zero, S T ছিল থার্টি থ্রি, এসসি ছিল thirty five point two five, O B C A ছিল twenty seven point two five, O B C B ছিল twenty thirty nine point two five. তো এই মোটামুটি কাট অফ ছিল, ঠিক আছে। এবার দেখো যেটা আমাদের এক্সপেক্টেড কাট অফ এবারে যেটা ধরেছি আর কি, প্রথমে মেলের ক্ষেত্রে বলবো, এরপর আমরা ফিমেল আলোচনা করব। তো দেখো মেলের ক্ষেত্রে জেনারেল মোটামুটি যেটা আমি আশা করেছি আর কি, যে পঞ্চাশ থেকে বাহান্ন ম্যাক্সিমাম আর কি, ঠিক আছে, এর উপরে কিন্তু যাবে না, সেখানে কমতেও পারে, ঠিক আছে, কিন্তু এর ঊর্ধ্বে যাওয়ার কথা না। আনরিজার্ভের ক্ষেত্রে পঞ্চাশ থেকে বাহান্ন, ওবিসি এর ক্ষেত্রে তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ। আমি আবার বলছি এর কিন্তু উপরে যাবে না, বরং নিচেই আসবে, ঠিক আছে। তো সেই জন্য একটা এক্সপেক্টেড কাট অফ দিয়েছি। ওবিসি বি এর ক্ষেত্রে দেখো চুয়াল্লিশ থেকে ছেচল্লিশ, এসসির ক্ষেত্রে চল্লিশ থেকে বিয়াল্লিশ, এসটি ধরেছি মোটামুটি ছত্রিশ থেকে আটত্রিশ। তো এই যদি তোমার নাম্বার তোমার থেকে থাকে রেজাল্টের পর আর কি দেখবে, তো মোটামুটি তাহলে কিন্তু একটা তোমার ধারণা করে নিতে পারো যে তুমি মাঠের জন্য রেডি হয়ে যাও।
এবার আসবো ফিমেল ক্যান্ডিডেটের ক্ষেত্রে। ফিমেলের ক্ষেত্রে দেখো জেনারেল মোটামুটি চল্লিশ থেকে বিয়াল্লিশ আমি ধরেছি, ওবিসি এর ক্ষেত্রে আটত্রিশ থেকে চল্লিশ, ওবিসি বি উনচল্লিশ থেকে একচল্লিশ, এটা ম্যাক্সিমাম কাট অফ যেতে পারে, এর থেকে কিন্তু নিচেই যাবে। এসসির ক্ষেত্রে ছত্রিশ থেকে আটত্রিশ, এসটির ক্ষেত্রে বত্রিশ থেকে চৌত্রিশ। কেন বললাম? কারণ দেখো তোমাদের এইবারে যে কোশ্চেন লেভেলটা রয়েছে, কোশ্চেন লেভেলটা কিন্তু ইজিও বলা যাবে না, হার্ডও বলা যাবে না। তো লেভেলটা কী রয়েছে তোমাদের? মডারেট লেভেল রয়েছে, ঠিক আছে, মডারেট লেভেল রয়েছে। তো সেই হিসাবে একটা এক্সপেক্টেড কাট অফ আমরা ধরেছি, এর বেশি কিন্তু যাবে না, এর ভেতরেই থাকবে তোমার। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি কোনো আপডেট থাকে অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো সেই জন্য তোমাদেরকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে, নোটিফিকেশান বেলটা অন করে রাখতে হবে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবে। ভিডিওটা এখানে শেষ করলাম, পরে আবার নতুন ভিডিও নিয়ে আসবো।